হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. দেখুন, আজকের অর্থাৎ নয় তিন চব্বিশে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স অ্যান্ড অডিট ডিপার্টমেন্ট থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। কি সেই নোটিফিকেশন, সে নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, এখানে বলা হচ্ছে যে সতেরোই এপ্রিল বুধবার কিন্তু আপনাদের কিন্তু রামনবমী উপলক্ষে কিন্তু ছুটি থাকছে। এই ঘোষণাটি কিন্তু সরকারিভাবে করা হলো। সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত এই সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু বন্ধ থাকছে। এটি কিন্তু আজকে নবান্ন থেকে ঘোষণা করা হলো। আপনারা যারা এই সরকারি কর্মচারী আছেন এবং স্কুল কলেজে কাজ করেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি কিন্তু দিলাম যে সতেরোই এপ্রিল পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু পাবলিক হলিডে ঘোষণা করেছে। সবাই ভালো থাকবেন। এরকম লেটেস্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।